মানব বেশে ফুটল রে ফুল নজিরবিহীন, ফুলের আশি দেশে দেশে ঘুরি দীনহীন। সল্লে আলা হাবিবে খোদা, সল্লে আলা মুহাম্মদ। হে আমার ভাইও, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামিন আয়াতিহি, এটাও আমার একটা নিদর্শন। সাফা মারওয়া যে পাহাড়, তো যে পাহাড়টা যেমন আমার নিদর্শন, বাইতুল্লাহ শরীফ যে তোমরা দেখো, এই বাইতুল্লাহ শরীফ কাবা ঘরটা যেমন আমার নিদর্শন, আসমান যেমন আমার নিদর্শন, জমিন তেমন আমার নিদর্শন। সূর্য পূর্ব দিকে ওঠে, এটা আমার নিদর্শন, পশ্চিম দিকে অস্ত যায়, এটা আমার নিদর্শন, রাতের বেলা চাঁদ উঠে, এটা আমার নিদর্শন। হাজার হাজার নিদর্শনের মধ্যে এটাও আমার একটা নিদর্শন। এই যে তোমাদের মধ্য থেকে, তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য, তোমাদের সুখ শান্তির জন্য, আরামের জন্য, তোমাদের সেবার জন্য, তোমাদের খেদমতের জন্য তোমাদের স্ত্রীদেরকে আমি সৃষ্টি করেছি। কি সৃষ্টি করছে? আমাদের স্ত্রীদেরকে আমাদের মধ্য থেকে সৃষ্টি করা হয়েছে।
ধন্যবাদ।
হে আমার ভাইও, রাব্বে কারীম বলতেছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা। এই যে তোমার বুকের যে হাড় আছে, বাম দিকের বাঁকা একটা হাড় থেকে তোমার স্ত্রীদেরকে সৃষ্টি করেছি। তোমার বাড়ি বিজয়পুর, তোমার স্ত্রীর বাড়ি হলো নোয়াখালী। তুমি বিজয়পুরের সন্তান, তোমার স্ত্রী হলো নোয়াখালীর মেয়ে। এই নোয়াখালীর ভাষায় হলো একরকম, তোমার ভাষায় একরকম। তুমি খাওয়া পছন্দ করো এক রকমের খাবার, নোয়াখালীর লোকগুলা খাবার পছন্দ করে অন্যরকম খাবার। কুমিল্লা রান্নার মতো নোয়াখালীর মানুষের রান্না। এই দুই জায়গার দুইটা ছেলে মেয়ের মধ্যে এই যে আমি তাদেরকে স্বামী স্ত্রী হিসাবে বানাইছি, পুরুষের বুকের হাড়, বাঁকা হাড় থেকে আমি যে তাকে বানাইলাম, বানাইয়া দুই জায়গায় তাদেরকে বসবাস করলাম। উপযুক্ত হওয়ার পরে স্বামী স্ত্রীর বন্ধন বানাইয়া আমি তাদেরকে এক ঘরে করে দিলাম। আর কি করলাম? কবুল বলার মাধ্যমে, মোহরানার আদায় এবং কবুল বলার মাধ্যমে একজন আর একজনের কি হয়েছে? মাওয়াদ্দাত ওয়া রাহমা, একজন অপরের জন্য মহব্বত পয়দা হয়ে গেছে। মেয়েটা ছেলের জন্য জীবন দিতে পারে, স্বামীটা স্ত্রীর জন্য জীবন দিতে পারে, এমন মহব্বত আল্লাহ পয়দা করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
যে এক জায়গার একটা মেয়ে আরেক জায়গার একটা ছেলে, এক বাসার একটা মেয়ে অন্য বাসার একটা ছেলের সাথে যে আমি মহাব্বতের সম্পর্ক ঘটাই দিলাম, আমি কেমন কারিগর একটু চিন্তা করো, একটু চিন্তা করো, আমি কিভাবে এটা করলাম। তোমার বুকের হাড় বাঁকা হাড় থেকে তোমার স্ত্রীকে আমি সৃষ্টি করলাম, দুইজনকে দুই জায়গায় দুই জায়গায় দুই ফ্যামিলির মধ্যে আমি রাখলাম। রাখার পরে সময় নির্দিষ্ট হওয়ার পরে আবার স্বামী স্ত্রীর বন্ধনে ঘটাই দিলাম। ঘটাই দিয়া এমন মহাব্বত পয়দা করছি, বিবাহ রাখলে ছেলেটা দেখলে মেয়েকে দৌড় দিত, মেয়েটা ছেলেকে দেখলে ছেলেটা লুকানোর চেষ্টা করতো।
আ
কিন্তু ইজাব কবুল এবং মোহরানার মাধ্যমে আমি এমন মহাব্বত পয়দা করে দিয়েছি যে একজন আরেকজনের জন্য জীবন দিতে রাজি আছে। তো নবীজি বলেন, তো আল্লাহ বলতেছেন, হে আমার বান্দারা, এটা আমার একটা নিদর্শন, এটা আমার একটা নিদর্শন। তো তোমরা যদি ইন্না ফি যালিকা লায়াতিন লিকাওমিন ইয়াতাফাক্কারুন, যে আমার নিদর্শনটা জ্ঞানী যারা চিন্তা ভাবনা করে, যারা গবেষণা করে, যারা চিন্তা করে, এই সমস্ত লোকদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় আছে এই স্বামী স্ত্রীর বন্ধনটার মধ্যে। এখন আসেন স্বামী স্ত্রী শব্দটা বইয়ে লেখা কিভাবে? স্বামী না স্ত্রী স্বামী লেখা?
স্ত্রী। না।
স্বামী অবলিক স্ত্রী, বা স্বামী একটু টান দিয়া স্ত্রী লেখে, ঠিক না? তাহলে শব্দ দুইটা, ব্যক্তি দুইটা, স্বামী স্ত্রী, স্বামী পুরুষ, স্ত্রী পুল্লিঙ্গ মহিলা, ঠিক না? তাহলে আগে আসছে স্বামী, পরে হলো স্ত্রী। তাহলে দাম কার বেশি আগে বলেন?
স্বামীর।
যত স্বামীটা আগে আসছে, এরপরে স্ত্রীর দাম। মা বাবা না বাবা মা?
মা বাবা।
বইয়ের মধ্যে লেখা কি বাবা মা লেখা না মা বাবা লেখা? মা বাবা। গল্প নাটকে যত জায়গায় দেখবা শব্দটা লেখা মা বাবা। যারা বাবা মা লেখে তারা ভুল করে। এটা কি শব্দ? মা বাবা, মা মহিলা, বাবা পুরুষ। এই মা বাবার মধ্যে সবচেয়ে দাম কার বলেন?
মার।
যত মা শব্দটা আগে আছে। আল্লাহ বলে, নবীজিও বলেছেন মায়ের দামটাই আগে বেশি।
এই
স্বামী স্ত্রী, স্বামীর শব্দটা আগে আসবে, এই কারণে স্বামীর দাম একটু বেশি, এই জন্য স্বামীর নামটা আগে আসছে।
টুপি কত? এই বিরিয়ানি
ছেলে মেয়ে না মেয়ে ছেলে,
টুপি কই?
শব্দটা কি লেখা? ছেলে মেয়ে। তাহলে এখন ছেলে মেয়ের মধ্যে দাম কার বেশি?
এদিকে ছেলের।
ছেলের দাম। যেমন মেয়ে যদি সাক্ষী দেয় কোনো ঘটনার, দুইটা মহিলা একটা পুরুষের সমান সাক্ষী হয়।
দুইটা মহিলা একটা ঘটনার সাক্ষী দিলে যতটুকু দাম হবে, একটা পুরুষে একটা ছেলে সাক্ষী দিলে তত সমান হয়ে যাবে। তাহলে দুইটা মহিলার সাক্ষী একটা পুরুষের সাক্ষী সমান, তাহলে দাম বেশি কার, ছেলের না মেয়ের?
ছেলের।
হে আমার ভাইও, তো শব্দ পাশাপাশি লেখার মধ্যে যে শব্দটা আগে আসছে এটা কোরআন হাদিসের মতে আগে আসছে, এটার দাম বেশি বিধায় এটা আগে আসছে। তো স্বামী স্ত্রীর মধ্যে স্বামীর দাম বেশি বিধায় স্বামী শব্দটা আগে আসে, স্ত্রীর হক, স্ত্রীর দাম আছে, তবে পুরুষেরটা একটু কম, স্বামীর একটু কম বিধায় শব্দটা লাস্টে আসছে স্ত্রী। হে আমার ভাই ও স্বামী স্ত্রী দুইজনের হক আছে, স্বামীরও হক আছে, স্ত্রীরও হক আছে, স্বামীর অধিকার আছে, স্ত্রীর অধিকার আছে। তবে সবার আগে কার অধিকার? স্বামী স্ত্রী, স্বামীর দাম বেশি, স্ত্রীর দাম কম, মানে 19-20। শব্দটা কি?
19-20।
19-20, 20 হলো স্বামী, 19 হলো স্ত্রী। এর হকের বেলায় কারটা আগায় করবে বলেন? হক আদায়ের বেলা, অধিকার আদায়ের বেলা কারটা আদায় করা হবে? স্বামী আগে স্ত্রীর হক আদায় করবে, স্বামী যত আগে, স্বামী আগে হক আদায় করবে, স্ত্রী আসছে পরে, স্ত্রী পরে হক আদায় করবে। হে আমার ভাইও, আগে স্বামী হক আদায় করতে হবে স্ত্রীর। স্বামী কার হক আদায় করবে আগে?
স্ত্রীর।
স্ত্রীর হক আদায় করলে স্ত্রী স্বামীর হক আদায় করতে বাধ্য থাকিবে। এই জন্য স্বামীকে স্ত্রীর হক আগে আদায় করবে, এরপরে স্ত্রী স্বামীর হক আদায় করবে। কিন্তু আমরা যারা পুরুষ হয়েছি, আমরা স্ত্রীর হক আদায় না করে আমরা স্ত্রীর থেকে খেদমত নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করি। স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করতে থাকি, আমার স্ত্রী আমাকে সেবা করে না, আমার স্ত্রী আমার হক আদায় করে না। অথচ আমি যে আমার স্ত্রীর হক আদায় করলাম না, আমার হক আদায় করা ফরজ ছিল, স্বামী স্ত্রীর হকটা আদায় করা ফরজ ছিল। এই স্বামী স্ত্রীর হকটা আদায় না করার কারণে স্ত্রী স্বামীর হকটা আদায় করতেছে না। এই জন্য বলা হয়েছে কোরআনের মধ্যে, তোমরা বিবাহ করো, বিবাহ করবা, বিবাহ করলে কিন্তু স্ত্রীর মোহরানা তোমরা দিয়া দিবা নিহিলাতান।
স্ত্রীর মোহরানাটা আগে দিয়ে দিতে হবে। এই আমার বাংলাদেশের মুসলমান প্রায় 70% মুসলমান স্ত্রীর মোহরানার বিষয় সম্পর্কে কোনো জ্ঞান নাই।
ঠিক।
আল্লাহ তাআলা বললেন, এই আমার বান্দারা, তোমরা যখন কোনো মহিলাকে বিবাহ করবা, কোনো মেয়েকে বিবাহ করবা, এই মহিলাটা কাছে যাওয়ার আগে, তাকে স্পর্শ করার আগে তার ফরজ হক, তার মোহরানাটা আদায় করে দাও। এই মোহরানা হক আদায়, ফরজ হকটা আদায় করে দেওয়ার পরে এই মহিলাটা তোমার জন্য হালাল হবে। আমরা মনে করেছি কবুল করলে বউ হইয়া গেছে, কবুল করলে কি হয়ে গেছে?
হয়ে গেছে।
কবুল করলে বউ, এটা মনে হয় যে আমার অধিকার এসে গেছে। হ্যাঁ, এখন আমি আমার স্ত্রীর সাথে আমি ইচ্ছা মতো জীবন যাপন করতে পারবো। তো কবুল কইছে তো, তিনবার কবুল কইছে না, বিসমিল্লাহ কবুল, বিসমিল্লাহ কবুল। কি আমরা পুরুষরা তো এটাই মনে করি। কবুল যেমন ইজাব কবুল ফরজ, এই জন্য সাক্ষী লাগে তিনজন। কয়জন লাগে সাক্ষী? কয়জন লাগে? সাক্ষী দিতেও ঝামেলা, সাক্ষী দিতেও যায় না। সাক্ষীর বেলা দেখা গেছে মাইয়াগুলো সাক্ষী সব, পুরুষের ফোরার বেলা সাক্ষী, পোলা ছাড়া কেউ নাই। কারণ হ্যাঁ, তারা টেনশন আছে ওই সরকারি রেজিস্টার 5 লাখ টাকা।
হ্যাঁ, হ্যাঁ, এটা।
হ্যাঁ, কিন্তু কম দেয়, 1000 করলে 5000 টাকা আইছে। হ্যাঁ, কিন্তু কম দিব, সবাই ব্যস্ত ইন্ডিয়া, ঠিক নেই? কিন্তু মাইয়ার বিয়ার বেলা সাক্ষীরও হয় না পোলার বেলা, এরকম হয় না অবস্থাটা?
অনেক সময় হয়।
হে আমার ভাই, ইজাব কবুল, এ কবুল, কবুল, কবুল তিনবার বলে এটা ফরজ। এই জন্য সাক্ষী লাগে তিনজন, তিনজনের স্বীকৃতি দিবে। আমরা শুনছি এই মহিলাটা ওই ছেলেটাকে স্বামী হিসাবে গ্রহণ করছে। এটা হলো একটা ফরজ, কিন্তু আরেকটা ফরজ হলো মোহরানা।
আরো শোর করলে আরো মানুষ বোঝা যায়নি।
আপনি মোহরানা, এই হকটা, ফরজ হকটা স্ত্রীকে দেওয়ার পরে স্ত্রীর কাছে যাইবেন, স্ত্রীকে স্পর্শ করবেন। এই মোহরানার হক না দিয়া স্ত্রীকে যদি আপনি স্পর্শ করেন, কবিরা গুনাহ হবে, জেনার গুনাহ হবে।
সমস্যা নেই,
তো এখন আমার বাংলাদেশের নিয়ম হয়েছে, বাসর রাত্রে গেলে স্বামী বউর কাছে মাফ চায়, নাইলে বউ কয়, "আল্লাহর রাস্তে তোমার